প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তোমরা যারা ক্লাস টুয়েলভে উঠেছো, তৃতীয় সেমিস্টারে পড়ছো, তোমাদের সংস্কৃত বিষয় যাদের যাদের রয়েছে তাদের আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালকে আমরা একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমরা আলোচনা করেছিলাম যে তোমাদের সিলেবাস কি হবে, অর্থাৎ কি কি পাঠ্য হবে বা হবে না বা কি থাকবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। আজকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল উচ্চশিক্ষা সংসদ কর্তৃক একটি নোটিশ প্রকাশিত হয়েছে, আমি দেখো স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি। এই নোটিশে তোমাদের সিলেবাস সংক্রান্ত সমস্ত যে প্রশ্ন, সেই সমস্ত প্রশ্নের নিরসন করা হয়েছে, অর্থাৎ সব প্রশ্ন এখানেই সমাধান হয়ে গেছে যে তোমাদের পাঠ্য কি কি রয়েছে। তো আমরা এরপর আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই, সেই নোটিশটাতে কি বলা হয়েছে সেই সম্পর্কে আমরা দেখে নিই। তো কি নোটিফিকেশন, সেটাতে সেই নোটিফিকেশন যেটা তোমাদের West Bengal Council of Higher Secondary Education ওয়েবসাইটে যেটা রয়েছে সেটা আমি এখানে দেখছি। দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। দেখো আজকেরই ডেট আছে, যে আজকের ডেট দিয়েই এই নোটিফিকেশনটা করা হয়েছে এবং চেঞ্জ ইন সংস্কৃত সিলেবাস এখানে বলাই হয়েছে যে সংস্কৃত সিলেবাসে কি কি পরিবর্তন হয়েছে সেই বিষয়ে এখানে কিন্তু কথা বলা হয়েছে। দেখো প্রথম থেকে দেখো ভালো করে পড়ে নাও এবং জিনিসটা বুঝে নাও। তৃতীয় সেমিস্টারে ইউনিট ওয়ান গদ্যে শ্রীমতী, যেটা অবদান শতকমের অংশ বিশেষ ছিল, তোমরা সকলেই জানো যে সিলেবাসটা ছিল আগে, এর পরিবর্তে রাজবাহন চরিতম, দশকুমার চরিতমের অংশ বিশেষ পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করা হলো। ইউনিট টু পদ্য, যেটা অভ্যাস বসঙ্গম মনঃ শ্রীমদ্ ভাগবত গীতা থেকে একটি নির্বাচিত অংশ পাঠ্য ছিল, এর পরিবর্তে যোগ কর্মসু কৌশলম শ্রীমদ্ ভাগবত গীতা থেকেই একটা অন্য পাঠকে নির্বাচিত করা হয়েছে। তৃতীয় ইউনিট নাটক, নাটকের ক্ষেত্রে যেটা তোমাদের আগের সিলেবাসে ছিল বীরহ সর্বদমনঃ ছিল, কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটক থেকে নেওয়া হয়েছে একটা অংশ, তার পরিবর্তে এখানে দুর্বাসস অভিশাপহ মহাকবি কালিদাসের ওই অভিজ্ঞান শকুন্তলম থেকেই নেওয়া হয়েছে একটি নাটকের অংশ বিশেষ, সেখান থেকে নেওয়া হয়েছে। তো এটা একটা দুর্বাসার অভিশাপ, এই পর্যায়টাকে তুলে ধরা হয়েছে। আর আর দেখো ইউনিট ফাইভে যেখানে তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাসগুলো পড়তে হয়, সেখানে আগে কি ছিল না পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসের অংশের অন্তিম পর্যায়ে আর্যভট্ট বরাহমিহির গ্রন্থাকার ও গ্রন্থের পরিচয়, এই স্থানে বরাহমিহিরের পরিবর্তে ব্রহ্মগুপ্তকে যোগ করা হয়েছে, মানে ব্রহ্মগুপ্ত এই জায়গাটাকে যোগ করা হয়েছে। অর্থাৎ এই জায়গাটাকে একবার বুঝে নাও আগে কি ছিল পরে কি হয়েছে। দেখো তিন নম্বরে দেখো পৌরাণিক লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসে আর্যভট্ট বরাহমিহির, এখানে শুধু আর্যভট্ট ব্রহ্মগুপ্ত করা হয়েছে, মানে পৌরাণিক লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসে আর্যভট্ট বরাহমিহির ছিল, বরাহমিহির জায়গায় ব্রহ্মগুপ্ত যোগ করা হয়েছে হলো। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সিলেবাসের পুরো টেক্সট সমস্ত কিছুই কিন্তু পাল্টে দেওয়া হয়েছে। তো এরপর আমাদের চ্যানেলে সমস্ত টেক্সটের ভিডিও আসবে। আমি যত সম্ভব কাল কিংবা পরশু তোমাদের দুর্বাসাস অভিশাপ এই সংস্কৃত যে পাঠ্যাংশটা এটার আমি তৈরি করে দেব। তো আশা করছি তোমরা সকলেই উপকৃত হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল লাইক করবে, আর এই ভিডিওটাকেও লাইক করবে, চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রেখে দেবে এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। ধন্যবাদ।